ওলকপি মাছের ঝোল একদম রেডি বন্ধুরা, পরিবেশনের জন্য একদম রেডি। তা বন্ধুরা এইভাবে বানিয়ে নেবে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক বা সাবস্ক্রাইব করে নেবে। আশা করব আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে নেব অসাধারণ একটি রেসিপি। রেসিপিটা হচ্ছে, দেখুন ওলকপি নিয়েছি, খুব সুন্দর ওলকপি। আর এই ওলকপি রান্না করলে খুব ভালো খেতে, আর সহজেই কিন্তু বানানো যায়। তা দেখুন এখানে আমি নিয়েছি চারটি ওলকপি বড় বড় সাইজের। তা আমি দুটি কেটে নেব, আর মাছ আর ধনিয়া পাতা। তা আমি ওলকপিটাকে কেটে নেব। এইরকম বেশ নরম দিলেই ভালো হয়। এইভাবে একটু এই যে এই এইগুলো একটু ছিলে ফেলে দিতে হবে। একটু যদি মনে হয় শেকড় মতো হয়ে গেছে, শেকড়টাকে কিন্তু ছিলে ফেলে দেব। আর কাঁটাটা ঠিক এইভাবে কেটে নেব, এইভাবে কেটে নেব। ওলকপি কাটা হয়ে গেছে, দেখুন পিসগুলো ঠিক এই সাইজের করে আমি কেটে নিয়েছি। তা ওলকপি চৌকো করে কেটে নিয়েছি বন্ধুরা। আর এখানে দেখুন আলুও চৌকো করে কেটেছি, রসুন, আদা আর পাঁচটি পেঁয়াজ। এগুলোকে কেটে আর আদা রসুনটা বেটে নেব। তা মাছ আমি এইভাবে নুন মাখিয়ে নেব, তাতে করে মাছের জলটা পুরো ঝরে যাবে। আর দিয়ে দেব হলুদ। কড়া বসিয়ে দিয়েছি, কড়া এবার দিয়ে দেব সরিষার তেল। তেলটাকে কড়ায় চাড়িয়ে দিয়েছি, দিয়ে দেব মাছ। রুই মাছের পিসগুলো আমি ভেজে নেব। রুই মাছের পিসগুলো উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভাজা তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব এই তেলেতেই আলু, নুন হলুদ মাখিয়ে রাখা আলু।
তা আলু কষা হচ্ছে, আমি এই বোলের মধ্যে নিয়ে নেব একটি টমেটো, রসুন আর আদা। এক গাঁটের মতো আদা, ছ সাত কোয়া রসুন আর টমেটো। এতে দিয়ে দেব পেঁয়াজ কুচোনা, কিছু হাফ পেঁয়াজ কুচোনাগুলো এতে দিয়ে দেব। আর দিয়ে দেব অল্পটুকু ধনিয়া পাতা। এটাকে আমি পেস্ট করে নেব। আলুটাকে নাড়াচাড়া করে কষে নিয়েছি। এবার দিয়ে দেব ওলকপি। ওলকপিটাকেও দিয়ে দেব। কিছুক্ষণ এইভাবে নেড়ে নেব। আদা রসুন পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আলু আর ওলকপি ভাজা হয়ে গেছে, তুলে নেব। তা কড়া তো হয়েই আছে, দিয়ে দেব তেজপাতা, ফোড়ন আর দিয়ে দেব সরিষার তেল। এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেব অল্প একটু চিনি। এবার দিয়ে দেব রসুন বাটা। এবার দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনিয়া পাউডার আর এখানে আছে আদা। এবার দিয়ে দেব এই পেস্ট করা এই মশলাটা। গ্রেভিটা ভালো হওয়ার জন্য এইভাবে এটা দিয়েছি। এটাকে দু মিনিট ধরে ভালো করে কষে নেব। মশলা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব আলু আর ওলকপি। এটাকে এইভাবে একটু নাড়াচাড়া করব এক দু মিনিট ধরে। এতে দিয়ে দেব স্বাদ মতো নুন। তা আলু দিয়ে কষা হয়ে গেছে। আলু আর ওলকপিটা ভালো করে আমি নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। আলু আর ওলকপি সেদ্ধ হবে সেই পরিমাণে একটু জলটাও দিতে হবে। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেব তিন চার মিনিট। ঢাকাটা খুলে দেখে নেব, কিন্তু একটা খুব সুন্দর সেন্ট উঠেছে। এইভাবে বন্ধুরা ওলকপি মাছ দিয়ে ঝোল বানিয়ে খাবেন, খেতে কিন্তু একবারে অপূর্ব লাগবে। একটা আলু আমি দেখবো সেদ্ধ হয়েছে নাকি না, এখনো অল্প বাকি আছে। তাহলে আর দু মিনিট আমি চাপা দিয়ে দিব। এবার ঢাকাটা খুলে দেখে নেব।
একটি আলু আমি দেখে নেব সেদ্ধটা হয়েছে কিনা। দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে একদম। এবার দিয়ে দেব এই মাছ ভাজা। এবার দিয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতা এর উপরে একটু ছড়িয়ে দেব, তাতে করে খেতে ভালো হবে। তাহলে একদম পুরো রেডি হয়ে গেছে বন্ধুরা। এইভাবেই বাড়িতে বানিয়ে নেবে, খেতে কিন্তু একদম অপূর্ব লাগবে। তা ঝোল এবার নাবিয়ে নেব। দেখুন কত সুন্দর কালারটাও হয়েছে আর দেখতেও খুব ভালো হয়েছে। ওলকপি মাছের ঝোল একদম রেডি বন্ধুরা, পরিবেশনের জন্য একদম রেডি। তা বন্ধুরা এইভাবে বানিয়ে নেবে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক বা সাবস্ক্রাইব করে নেবে। আশা করব আপনাদের খুব ভালো লাগবে।